দাদা, গোয়েন্দা রিপোর্টে একটা দেখা গেছে যে ওখানে মাওবাদী ছায়া রয়েছে, সেই বিষয়ে কোনো
কোন টিভি?
আমি nktv.
হ্যাঁ, তোমরা কোনো তদন্ত করে পেয়েছো?
nktv Bangla.
তাহলে আগে তোমাদের টিভিকে তদন্ত করে তুমি প্রশ্নটা করো।
প্রথমে বললেন কোন টিভি, আমাদের রিপোর্টার বলল nktv bangla. তখন বললেন কেন্দ্রীয় রিপোর্ট পরে হবে, আগে তোমরা গিয়ে তদন্ত করো। আচ্ছা Anubrata বাবু, আপনি ভেবে কি করে নিলেন আমরা তদন্ত না করে আপনাকে প্রশ্ন করছি? 19শে ফেব্রুয়ারি এবং 21শে ফেব্রুয়ারি দুদিন আমরা গিয়েছিলাম দেউচায়।
দেখুন, দেউচাতে তো সব শান্তি বলাটা ঠিক হবে কিনা জানি না, তবে দেউচাতে যে ডেভেলপমেন্ট হবে সেই ডেভেলপ করার জন্যে বিজেপি বিভিন্নভাবে কখনো সিপিএমকে কংগ্রেস সাথে নিয়ে, কখনো কংগ্রেসকে সাথে নিয়ে, কখনো ঝাড়খণ্ড থেকে মাওবাদীকে সাথে নিয়ে ওই এলাকায় একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা চলছে সেই ফ্রম the very beginning. এবং সেই সময় Anubrata মণ্ডলের নেতৃত্বে সেখানে মানুষ এক জায়গায় হয়েছিল, তারপরে অনেক জল গড়িয়ে গেছে। এখন তো deucha pachami অনেক অবস্থা ভালো আছে এবং সেখানে আপনারা দেখে এসছেন নিশ্চয়ই কাজ শুরু হয়ে গেছে। ব্যালাস্ট পাথর সেখানে ব্যাসাল্ট যেটা স্টোন সেটা ওঠার কাজ শুরু হয়ে গেছে এবং আগামী কিছুদিনের মধ্যেই সেখানে পাথর ইয়ে হবে, আপনার কমার্শিয়ালভাবে সেটা প্রোডাকশন হবে।